আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. So guys, আজকে আপনাদের মাঝে সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আসছি বান্দরবান জেলার নীলাচল পর্যটন কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখাবো বান্দরবান নীলাচলে কিভাবে আসবেন এবং বান্দরবান নীলাচলের প্রত্যেকটি ভিউ পয়েন্ট আপনাদেরকে ঘুরে দেখাবো। সো আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। গাইস, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চিটাগং আসবেন। চিটাগং থেকে কক্সবাজার রোডে বাসে করে কেরানীহাট এসে নামবেন। কেরানীহাট থেকে বাসে কিংবা মোটরসাইকেলে আপনারা বান্দরবান যাবেন।
আসসালামু আলাইকুম গাইস, আমরা অলরেডি কেরানীহাট চলে আসছি, দেখতেছেন। এখন হচ্ছে আমরা বান্দরবানের দিকে রওনা হব, বান্দরবান যাব। তো আপনারা সবাই আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমরা বান্দরবানে এসে গেছি। প্রথমে হচ্ছে আমরা নীলাচলে ঢুকছি। সো দেখেন অলরেডি আমরা হচ্ছে নীলাচলে ঢুকে গেছি। এতে নীলাচলে আপনার ঢোকার জন্য প্রথমে হচ্ছে আপনার গেটের মধ্যে একটা প্রবেশ ফি দিতে হয়, আর সেটা হচ্ছে জনপ্রতি 50 টাকা করে। আর বাচ্চাদের জন্য বিশেষ ছাড় আছে, যে সকল বাচ্চা 5 বছরের নিচে সেই সকল বাচ্চাদের কোনো প্রবেশ ফি লাগে না। সো অলরেডি আমরা প্রবেশ ফি দিয়ে নীলাচলে ঢুকছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। ধন্যবাদ। সো গাইস, আপনারা আমার সাথে থাকুন এবং অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাবেন। আমার সাথেই থাকুন। ধন্যবাদ। গাইস দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ, অনেক সুন্দর।
আব্বু, আব্বু সোনা, তুমি ঘুরতে আসছো? আব্বু তুমি ঘুরতে আসছো? এই যে বাবা, আব্বু হাততালি দাও তো। সো গাইজ, দেখতে তো পাচ্ছেন এখানে বসে বসে আপনারা বান্দরবনের নীলাচলের যে অপরূপ সৌন্দর্যটা এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট, অসাধারণ ভিউ পয়েন্ট। আপনার এখানে নীলাচলে আপনি যখন আসবেন প্রত্যেকটা ভিউ পয়েন্ট অনেক সুন্দর। কোন কোন ভিউ পয়েন্টটা থেকে কোনটা বেশি সুন্দর আপনি সেটা করতে পারবেন না। প্রত্যেকটা ভিউ পয়েন্টই অসাধারণ। এই ভিউ পয়েন্টটা থেকে আপনার বান্দরবনের শহরটা এক পলকে দেখতে পারবেন। দূর থেকে ছোট ছোট দালান কোঠাগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই যে আব্বু এদিকে আসো, কি সুন্দর সুন্দর।
অসাধারণ একটি ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটা থেকে আপনি এক পলকেই বান্দরবান শহরটাকে দেখতে পারবেন। দূর থেকে বান্দরবান শহরের ছোট ছোট দালান কোঠাগুলো দেখতে পাচ্ছেন। এক কথায় অসাধারণ।
গাইস, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন। কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
ফার্স্টে প্রথমে সুন্দর ভিউ পয়েন্টগুলো দেখার পরে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। যত সামনে এগোচ্ছি ততই সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছি। এক প্রকারে অসাধারণ। দেখেন প্রত্যেকটি ভিউ পয়েন্টই অনেক সুন্দর, সবুজে ঘেরা এবং নীলে নীলাঞ্জনা, চারদিকে একটা নীলের ছোঁয়া দেখা যাচ্ছে। চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। আপনি যত দেখবেন ততই অবাক দৃষ্টিতে চেয়ে থাকবেন। এইখানে আমি অনেকবার এসেছি, যতবারই এসেছি তখন কখনো আমি বিরক্ত হই নাই। বারবার শুধু সৌন্দর্যের প্রেমে পড়ে গেছি। এত সৌন্দর্য যে আপনার মন যদি খারাপও থাকে মন ভালো হয়ে যাবে, এতটাই সৌন্দর্য।
গাইস, সামনে একটি ছোট্ট টং দোকান দেখতে পাচ্ছেন। ওই টং দোকানে অনেকেই ভিড় করে আছে। সো গাইস, চলেন দেখি ওখানে কি হচ্ছে, কি বিক্রি করতেছে। সো চলেন আপনারা সবাই দেখি। গাইস, এই ছোট্ট টং দোকানটিতে একদম পিওর আখের রস বিক্রি করা হচ্ছে, ন্যাচারালি একদম লাইভ। সো এই পিওর আখের রসটি খাওয়ার জন্যই সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে এখানে।
পাহাড়ে উঠতে উঠতে যখন ক্লান্ত হয়ে যাবেন, যখন তৃষ্ণার্ত হয়ে যাবেন, এখানে সুন্দর আপনার আখের রস দিয়ে তৃষ্ণা নিবারণের জন্য সুন্দর একটি ব্যবস্থা আছে। দেখেন সবাই হচ্ছে তৃষ্ণা নিবারণের জন্য আখের রস খাচ্ছে, চাইলে আপনিও খেতে পারবেন। ভাই, এগুলো কি আখের রস নাকি? কত করে গ্লাস?
কত কত টাকা করে ভাইয়া? প্রতি গ্লাস 30 টাকা না?
গাইস দেখতে পাচ্ছেন এখানে একদম ন্যাচারালি আখটাকে মেশিনের মধ্যে দিয়ে সবার সামনে আখের রসটাকে করা হচ্ছে।
গাইস এক কাপ একদম টাটকা আখের রস নিলাম। অসাধারণ, অনেক মজা। আপনারা আসলে অবশ্যই খাবেন এখানে, একদম ন্যাচারাল।
গাইস আলহামদুলিল্লাহ আখের রসটা খেলাম, খুব ভালো লাগছে আমার কাছে। আপনারা এখানে আসলে অবশ্যই এটা খেয়ে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে।
মজা। এভাবে খায়, এভাবে খায়, এখান থেকে খাও। হ্যাঁ, এটা খাও, এটা খাও, এটা খাও, এটা খাও, এই যে এভাবে খাও, এভাবে খাও, এভাবে।
এখানে আরেকটা সুন্দর ভিউ পয়েন্ট। প্রত্যেকটা ভিউ পয়েন্টই এক একটা থেকে এক একটা আরো বেশি সুন্দর, অনেক সুন্দর। জি আব্বু, কেমন ভালো লাগে? ভালো লাগতেছে তোমার? এই তো বসো। এই যে বাবা।
গাইস, আমরা অলরেডি নীলাচলের যে মেইন ভিউ পয়েন্ট সেটাতে চলে আসছি। এখান থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠলেই হচ্ছে নীলাচলের যে অসাধারণ মেইন ভিউ পয়েন্টগুলো, সেগুলো আপনারা দেখতে পাবেন। সো আমার সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন।
গাইস, আমরা অলরেডি নীলাচলের মেইন ভিউ পয়েন্টে চলে আসছি। সিঁড়ি বেয়ে উপরে ওঠার পর দেখতে পাচ্ছেন নীলাচলে ছোটোখাটো একটা মিনি পার্ক আছে বাচ্চাদের জন্য। এখানে দেখেন বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করতেছে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, আপনাদের ছোট ছোট সোনামণিদের জন্য এখানে সুন্দর মিনি পার্ক আছে খেলাধুলা করার জন্য। গাইস, দেখতে পাচ্ছেন নীলাচলে পর্যটকদের উপচে পড়া ভিড়। সবাই সবার ফ্যামিলি নিয়ে, অনেকে হচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে ঘুরতে আসছে, যার যার মতো করে আনন্দ করতেছে সবাই।
আমরা এখন বান্দরবান নীলাচলের মেইন যে ভিউ পয়েন্ট, সেই মেইন ভিউ পয়েন্টে চলে আসছি। দেখেন অসাধারণ একটি ভিউ পয়েন্ট। দেখেন হাজার হাজার দর্শনার্থী এখানে দেখার জন্য চলে আসছে।
গাইস, এখানে দেখতে পাচ্ছেন নীলাচলের মধ্যে এটা হচ্ছে সুন্দর একটি রেস্ট হাউস।
গাইস, আমি এখন বান্দরবন নীলাচলের যেই ভিউ পয়েন্টটাতে দাঁড়িয়ে আছি, এই ভিউ পয়েন্টটা হচ্ছে নীলাচলের একদম মেইন ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্ট থেকে আপনি দাঁড়ালে এক পলকেই বান্দরবান শহরটাকে দেখতে পারবেন। এই ভিউ পয়েন্টে দাঁড়ালে মুহূর্তের মধ্যেই আপনার মনটা অনাবিল আনন্দে ভরে যাবে। গাইস, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সবসময় সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।